ঢাকাই চলচ্চিত্রের সফল জুটি শাকিব খান ও অপু বিশ্বাস বছরখানেক পার হলেও এ জুটি নতুন কোনো সিনেমায় জুটিবদ্ধ হননি। সর্বশেষ রাজনীতি শিরোনামের সিনেমায় জুটিবদ্ধ হয়ে অভিনয় করেছেন তারা। তরুণ নির্মাতা বুলবুল বিশ্বাস পরিচালিত এ সিনেমার কিছুদিন আগেই সেন্সর বোর্ডে জমা দেওয়া হয়। রোববার তিরিশ এপ্রিল বিনা কর্তনে সেন্সর বোর্ডে ছাড়পত্র পেয়েছেন জানিয়েছেন অপু বিশ্বাস। এ প্রসঙ্গে বুলবুল বিশ্বাস আমাদেরকে জানান, রাজনীতি সিনেমাটি বিনা কর্তনে সেন্সর বোর্ডের ছাড়পত্র পেয়েছে। বিভিন্ন কারণে সিনেমাটি গত ঈদে মুক্তি দিতে পারিনি, তাই বিগ বাজেটের এই সিনেমাটি আগামী ঈদুল ফিতরে মুক্তি দেওয়ার পরিকল্পনা করছি। এখন সিনেমাটি মুক্তির প্রস্তুতি চলছে। অ্যারো মোশন আর্টসের ব্যানারে রাজনীতি সিনেমার প্রযোজনা করেছেন আশফাক আহমেদ। শাকিব অপুর সঙ্গে এ সিনেমায় রয়েছেন অভিনেতা আনিসুর রহমান মিলন। এছাড়া আরও অভিনয় করেছেন শহীদুল আলম সাচ্চু, সাদেক বাচ্চু, অমিত হাসান, আলিরাজ, পীযূষ বন্দ্যোপাধ্যায়, জয়শ্রীকর জয়া, ডিজে সোহেল, কোমল প্রমুখ।
আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।